টানবেন না ভাই, ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখুন। এই যে দেখুন সৌদি আরবের জিনিসের দাম কি, দাম না মনে করেন আগুন আগুন, এটা মনে করেন ধরাই জানা, ধরলে পারা মনে হয় সেক দেয়, বুঝছেন আপনারা? এই যে দেখুন, এই যে 11 রিয়াল শেষ 36 হালালা, মনে করেন 11 রিয়াল হইতাছে বাংলাদেশের 10 টাকা হইতেছে 300 টাকা, 300 টাকার থেকে একটু বেশি আহে। মনে করেন এই শশাটির দাম হইতেছে মাত্র মনে করেন বাংলাদেশের 350 টাকা। আর কিচ্ছু করার নাই ভাই, এই 350 টাকাতে শশা না খাইলে আর হস্তা জীবনে কোনোদিন পাবেন না। কারণ হইতেছে সৌদি আরবে সব আগুন আগুন। আর হইতেছে যে টমেটো, আল্লাহ গো, টমেটোর বাজারে মনে করেন যে পুরা পুইরা গেতাছে। কারণ হইতেছে টমেটো মনে করেন সব থেকে স্পেশাল, সৌদিরা খায়, বাঙালিরা খায়, পাকিস্তানিরা খায়, ইন্ডিয়ান, কেরালা, ইন্দোনেশিয়া, ফিলিপিনি সবাই খায়, এই জন্য এটার দাম একটু বেশি। <laughs> এই যে দেখুন, এই যে দেখুন কত কিনছে টমেটো, এই যে দেখুন আপনারা, এই যে 5 রিয়াল, এটার দাম হচ্ছে 150 টাকা। 1 কেজি টমেটোর দাম, 1 কেজি টমেটোর দাম 150 টাকা। কিচ্ছু করার নাই, খাইতে হইব, পয়সা থাকতে হইব। কারণ সৌদি আরব ভাইয়া এই খরানের মধ্যে শাকসবজি আপনি যদি না খান, আপনার লিভার ক্যান্সার সব বাদ হয়ে যাবো গা। কারণ হইতেছে এটি মনে করেন সবজির উপরই পয়সা থাকে। <laughs> আপনি যদি মনে করেন যে গরুর মাংস খাসির মাংস খেয়ে ঘুমাবেন, কয়দিন পর কষ হয়ে যাবো গা, শরীরটা ভালো লাগবো না, কিবা জানি শরীর মনে করেন মাতাল মাতাল লাগবো। তাই সবজি খাওয়া দরকার। তাই মনে করেন টমেটোর এত দাম, কিচ্ছু করার নাই, খাইতে হইব, বাঁচতে হইব। সবাই ভালো থাকুন জানি, আমিও ভালো থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।